প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন এই ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো মুরগি দিনের বেলায় কিভাবে ছাড়া অবস্থায় থাকবে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখছেন, খোলা পরিবেশে মুক্ত অবস্থায় পালন করতে পারলে ভালো। আমার এখানে ছাদের মধ্যে বিল্ডিংয়ের জায়গা স্বল্প, সেই জন্য অর্ধ ছাড়া অবস্থায় রাখছি, একটু খোলামেলা পরিবেশ দেওয়ার চেষ্টা করছি করছি এবং এই যে দেখেন আজকের মুরগি একটু গরমকাল যেহেতু শুরু হয়ে গেছে, আপনাদেরকে একটু খোলা পরিবেশে যদি মুরগিগুলোকে ছেড়ে রাখা যায় খরচও কমবে। মুক্তচারণ পদ্ধতিতে যদি গ্রামে গঞ্জে নিচে পালন করতে পারেন তাহলে লতা পাতা ঘাস নুড়ি পাথর এটা সেটা খেয়ে দেখবেন তাদের জীবন চলতেছে। মুরগিকে দেখবেন ছেড়ে দেওয়ার পরে এমনভাবে মুরগি ঠোকরায় টোকরায় কী যেন খাচ্ছে মাটি থেকে, যা আপনারা আমরা খালি চোখে দেখতে পাই না, ওরা কিন্তু ঠোকরায় টোকরায় ঠিকই তাদের পুষ্টি ওখান থেকে মাটি থেকে খুঁজে খুঁজে নিয়ে খায়। তো এখন কথা হচ্ছে, মুরগিকে সকালে আপনারা ছেড়ে দেওয়ার পরে খোলা পরিবেশে রাখবেন এবং পারলে ঠান্ডা পানি দিবেন। যেহেতু রাত্রে একটু তাপমাত্রা কম ছিল, সকালে যদিও ঠান্ডা পানি না দেন আপনারা দুপুরের দিকে পারলে একটু ফ্রিজের থেকে ঠান্ডা পানি দিয়ে আবার নতুন করে পানি পাল্টিয়ে দিয়ে দিবেন, যাতে করে মুরগির কোনো সমস্যা না হয় রোদ্রে, যেমন তারা কোনো কাইল হয়ে না যায়। এবং এই যে দেখেন আমি মুরগির ঘর বন্ধ করে দিয়েছি। আমি এখন কি করব জানেন, এই যে পানি, এই এই যে দেখতেছেন পানির ড্রাম, এই যে পানির ড্রাম থেকে পানি নিয়ে ওদেরকে পানি মেরে দিব সবাইকে। তো আপনারা কি করবেন, ওর স্যালাইন মুরগির ভেটেরিনারি দোকানে ভেটেরিনারি দোকানে মুরগির জন্য ওর স্যালাইন পাওয়া যায়, ওর স্যালাইন দিবেন। আর পারলে রেনাসি একটা ওষুধ আছে, ওইটা দিবেন, ওইটা এনে দিবেন রেনাসি, ওইটা ভিটামিন সির কাজ করে। আর যদিও দোকানে কেউ যাইতে না পারেন তাহলে আপনারা কি করবেন, লেবু আছে না, লেবু কেটে লেবুর এক লিটার পানিতে এক লিটার পানিতে এক এক চামচ লেবুর রস মিশিয়ে দিয়ে দিবেন। সেই পরিমাণে আপনারা পানি দিয়ে দিবেন, যাতে করে আপনাদের মুরগি ভিটামিন সিটা পেয়ে যায়। আর না হলে খাবারের সাথেও আপনারা মিশিয়ে লেবুর রসটা দিয়ে দিবেন।
মুরগিকে একটা খোলামেলা পরিবেশ দিলে মুরগি, মাংসের মুরগি বড় হবে, ডিম পাড়া মুরগি তারা অতি অতি শীঘ্রই ডিম ডিমে চলে আসবে। ওদেরকে একটা পরিবেশ দিতে হবে ওদের মতো করে। আপনারা নতুন উদ্যোক্তা যারা আছেন, ভাই বোন বন্ধুরা এবং খামারি যারা আছেন, সবাইকে আমার নতুন যারা আছে বিশেষ করে তাদের জন্য পরামর্শ, আপনারা যদি ট্রেনিং নিয়ে আসতে পারেন এই সেক্টরে লাভ করতে পারবেন। আর ট্রেনিং যদিও না থাকে, আপনারা এই পাঁচ দশটা বিশটা পঞ্চাশটা এরকম দেশি মুরগি বড় কোনো খামার থেকে কিনবেন, কোনো বাজার থেকে না। বাজার থেকে কিনলে কিন্তু সমস্যা হয়ে যাবে, প্রথমে সমস্যায় পড়ে যাবেন। যে কোনো খামার থেকে সুস্থ মুরগি, ভ্যাকসিন দেওয়া মুরগি নিয়ে নিয়ে আপনারা শুরু করে দেন। এগুলা শুরু করে দিলে কিছুদিন লাগবে, এটা যেমন কষ্টসাধ্য তেমনই খুবই সহজ। একবার যদি মুরগি পালন পদ্ধতি আপনারা আয়ত্তে নিয়ে আসতে পারেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের খামার খামার হিসেবে দাঁড় করিয়ে দিতে আপনার মুরগিগুলোকে কোনো কোনো ব্যাপার হবে না। তো ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় মুরগির যত্ন নিন। আমার নতুন দর্শকদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। যারা নতুন দেখতেছেন সবাইকে সালাম, আর যারা পুরাতন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।